শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি এই গরমে তোমরা সবাই ভালো আছো, আমি তোমাদের সবার মতো আছি। সাংঘাতিক গরম, আর আমাদের ঘরে মানে টেকা যায় না এমন অবস্থা। মানে টিনের ঘর আমাদের কেন, যাদের যাদের এরকম টিনের ঘর আছে সবারই একই অভিজ্ঞতা। মানে রান্না করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে। সকাল সকাল আজকে স্নান করেছে, স্নান করে ঘরেই ছিল, এখনই এসছে। বাবা আসছে, আজকে তো বেশি ক্লান্ত হয়ে গেছে। এক হচ্ছে এত গরম, রান্না করতে দেরি হয়েছে, মানে দেরি করেই করি। আমি পুটুর বাবা 4টে শিফটে বাড়ি আসে, তো সেই সময় খাবো বলে। ওরা যে আরও দেরি হয়ে গেছে, 5টা বেজে গেছে, আর না খেয়েছিলাম পুরো, যে গরম। তারপর 5টা পর্যন্ত না খেয়ে যখন ভাতটা খেয়েছি আর শরীর সাথ দেয়নি, মানে শুয়ে ঘুমিয়ে গেছি। একটা কুকুরের ট্রিটমেন্ট করার জন্য বলে গিয়ে মানে বলেছে, কালকে যখন আমরা বেরিয়েছিলাম একটা দোকান, মানে একটা দোকান ওখানে একটা কুকুরের ঘা হয়েছিল, আমি ট্রিটমেন্ট করেছিলাম। আমি কোনো এনজিওতে কাজ করি না, আমি নিজে ভালোবেসে আমার পাড়ার লোককে করি। আর অনেকে এসে জিজ্ঞাসা করলে বললে আমি হেল্প করি। কিন্তু আমি জিনিস চিন্তা করছি, তার পাশের পাড়াতে, আমার আগের ভিডিওতে দেখবে, তার পাশে 1-1.5 মাস আগে একটা কুকুরকে আমি ট্রিটমেন্ট করেছিলাম, ঘা হয়েছিল, কুকুরটা ঠিক হয়ে গেছে। তার উল্টো দিকে পাড়াতে একটা কুকুরের, আমি শুনলাম যে কুকুরটা বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো বড় হয়েছে, পিঠে বা ঘাড়ে এরকম কোনো জায়গায় হবে হয়তো কুকুরটার ঘা হয়েছে বা কিছু একটা ইনফেকশন হয়েছে। কালকে যখন আমরা ফিরছিলাম তখন আমাদেরকে বললো কাকুটা যে এরকম আমি তোমাদের বাড়ির দিকে গিয়েছিলাম, তোমাকে দেখতে পাইনি, তা একটা কুকুর এরকম হয়েছে। কাকুটা আবার অন্য পাড়ায় থাকে, কিন্তু এসব ক্ষেত্রে প্রবলেম কী বলতো, আমার পাড়া না, সে কাকুটা বলছে যে কাকুর পাড়ার না, আমি হট করে গিয়ে ট্রিটমেন্ট করলে আবার কেউ কিছু বলেনি। এসব ক্ষেত্রে কিছু মানে কেউ বলছে না ঠিক আছে, আমি গেলে আবার অনেক ক্ষেত্রে এরকম প্রবলেম হয়, কে বলেছে, আমি এটা ভুক্তভোগী এগুলো, কে বলেছে ট্রিটমেন্ট করতে আসতে, কিছু হয়ে যায় যদি, আমার এগুলো নিয়ে ভীষণ ভয় করে। সকাল থেকে কাজের চাপে যেতে পারিনি, এখন ভাবছি যাবো কি না যাবো। মানে যে মানে লোকাল কেউ যদি, মানে কুকুরটা যে পাড়ায় থাকে লোকাল কেউ যদি বলে যেত খুব ভালো হতো, তাহলে আমার স্বামী সাহস পেতাম যাওয়ার জন্য। ওষুধ আমার কাছে আছে, কি হয়েছে অ্যাকচুয়ালি তাও জানি না, তো যদি ঘা হয়ে থাকে তাহলে আছে আমার কাছে ওষুধ, আমি দিতে পারবো। বুঝতে পারছি যাবো কি না না যাবো, সব মানুষজন তো সমান হয় না, যে বলবো তো বাবা অবলা জীব। দেখা যাক, পুটুর বাবাকে ফোন করবো সন্ধ্যাবেলা, বলবো যে ওদিকে যেতে একবার খবর নিতে।
কালকে রান্নার আবার চাপ হবে, কালকে রান্নার চাপ নেই। আজকে সন্ধ্যেবেলা সব একটু পেঁয়াজ রসুন ছাড়িয়ে রাখবো, তাহলেই হবে। কিছু কাজও করিনি, পুরো ঘুমিয়ে গেছি, মুখটা দেখে বুঝতে পারছি ঘুম ভরা গেছে। একটু চা খাবো, খেয়ে আবার কাজে লাগবো। কাজে লাগবো তো শর্ট ভিডিও করবো, পুটুর সাথে খেলু খেলু করবো, বাসন গোছাবো, এসব করতে করতে মোটামুটি 9টা বেজে গেলে তারপর সব খাওয়া দাওয়ার ব্যাপার আছে। পুটু চিচি বুচু বাইরে মূলো গাজর সব খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খেতে দিতে যাবো। বিছানা টিছানা করে গুছিয়ে রাখবো। তার মধ্যে পুটু বাবা চলে আসবে 11টা 11:30, খেয়ে দিয়ে আবার বিন্দাস ঘুম। এখন আমাদের টিনের ঘরে রাত্রিবেলায় একটু শান্তিতে ঘুম, দিনের বেলা শান্তি একদমই নেই। শান্তির মা পুরো মারা গেছে যাদের যাদের এখন টিনের ঘর। কী যে কষ্টকর ব্যাপার এই ঘরে গরমে থাকা, যাদের আছে তারাই বোঝে। চলো সন্ধ্যাবেলার আড্ডা আপাতত এইটুকু। তোমরাও চাটা খাও, আমিও চা খাই। টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আর আমাকে এই রকমভাবেই সাপোর্ট করে চলো। টাটা।